আস-সুন্নাহ আস ফান্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন আস-সুন্নাহ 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 ফাউন্ডেশন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله বাদ দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে আপনারা দেখছেন আসন্না ফাউন্ডেশনের নিয়মিত আয়োজন সাপ্তাহিক প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান সরহে সমাধানের দুই শত ত্রিশতম রেকর্ডের পর্ব রেকর্ডের এই পর্বে আপনাদের নির্বাচিত প্রশ্ন উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বিনিল্লা প্রিয় দর্শক আপনারা ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে করেছেন সেগুলো কোরআন হাদিসের আলোকে আমরা দেওয়ার চেষ্টা করছি আজ এবং যথারীতি ঘন্টা ব্যাপী থাকছি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ বিনিল্লা আপনার যে কোনো ঘনিষ্ঠ জিজ্ঞাসা মন্তব্যের ঘর লিখুন আমরা ইনশাল্লাহ বিন নীলা রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হবে না পরবর্তীতে কোনো রায় সেটির উত্তর আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশা আল্লাহ এ দর্শক আসনাফা সবার জন্য কোরবানি প্রকল্পটি চলমান রয়েছে এবং বেশিরভাগ জায়গায় আলহামদুলিল্লাহ ইতোমধ্যে কোরবানির পশু কেনার কাজ আমরা সম্পন্ন করেছি আশা করছি যে অন্যান্য বছরের মতো এবারও আমরা উৎসবমুখর পরিবেশে অভাব এবং দুস্থদের মাঝে আপনাদের কোরবানির পশুগুলো জবে করে কষ্ট বিতরণ করতে পারবো ইনশাআল্লাহ তাহলে সেই সাথে ঢাকা যারা কোরবানি করছেন আপনাদের জন্য বরাবরের মতো এবারও সুসংবাদ থাকছে যে ঢাকায় বিভিন্ন বুথ করে উত্তরা মোহাম্মদপুর মিরপুর বিভিন্ন জায়গায় আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে বিভিন্ন বুথ করে আমরা ইনশাআল্লাহ কোরবানি গ্রস্ত গত এবং তার আগের বছরের মতো যথারীতি কালেকশন করব আপনাদের কোরবানি গোশতের একটা অংশ আমাদের বুথে জমা দিয়ে কিংবা আসন্ন ফাউন্ডেশনের আফতাবনগর অফিসে জমা দিয়ে আপনি দেশের প্রত্যন্ত অঞ্চলে গরিব দুঃখীদের মুখে হাসি ফোটাবার এই প্রচেষ্টায় সামিল হতে পারবেন আমরা আপনাদের থেকে সংগ্রহ করা বস্তুগুলোকে ফ্রোজেন গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ দেশের প্রত্যন্ত অঞ্চলে পাঠিয়ে দিব আল্লাহ যদি আমাদেরকে তফিক দান করেন আসন্ন ফাউন্ডেশনের এই কোরবানির কার্যক্রমটাতে প্রত্যেকে যার যার মতো আমরা সামিল হওয়ার চেষ্টা করবো এবং অন্তত দোয়ার মাধ্যমে সামিল থাকবো জাজাক মোল্লা খায়া চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি মারুফ হাসান লিখেছেন হজ করতে গিয়ে অনেক হাজি ছোটখাটো বিষয় নিয়ে লিপ্ত হন এ ব্যাপারে হাজিদের উদ্দেশ্যে কিছু বলুন হজ করতে গিয়ে নানা রকম বিপত্তি দেখা দেয় এবং অনেকে আমরা মেজাজ হারিয়ে ফেলি এই বিষয়টি অস্বাভাবিক নয় যে হজে অনেক কিছুই আমাদের অপ্রত্যাশিত ঘটবে এবং আনস্পেক্টেড অনেক কিছু হবে এটা মোটে অনাকাঙ্ক্ষিত নয় কারণ আল্লাহ রাব্বুল আলামিন হজ্জ সম্পর্কে বলেছেন ফমানাফালদা ফিন্নাল হাজ্জা ফালারাফসালা ফসুকা ওয়ালাজিদাল ফিল হাজ্জ হজেরmarshume যারা হজ এর নিয়ত করবে তারা যেন হজ করতে গিয়ে কোন প্রকার অন্যায় পপাচার গুনাহের কাজে লিপ্ত না হন স্বামী স্ত্রী সহকারে হজের সফরে থাকলে হজ চাকরের সময় তারা যেন তারা সহবাসে লিপ্ত না হন এবং বিশেষ করে ঝগড়া ফাসাদ থেকে যেন আমরা বেঁচে থাকি আল্লাহ বলেছেন ওয়ালা জিদা আলা ফিলহাজ হজের মধ্যে কোনো প্রকার ঝগড়া বিবাদ চলবে না এখান থেকে বোঝা যায় যে হজ এমন একটা এবাদত আসলে এখানে ঝগড়া বিবাদ করার মতো পরিস্থিতি হতে পারে কিন্তু আমরা নিজেকে সংযত করে ঠিক যেমন ভাবে একজন মুসল্লি একজন নামাজরত ব্যক্তি নামাজ চলাকালীন সময়ে এমন কিছু যদি দেখতে পান যেটি দেখে তার আসলে মেজাজ গরম হয় তিনি কিন্তু নামাজের মধ্যে আছেন সেজন্য নিজেকে সংযত করেন নামাজের মধ্যে থেকে কারোর করে চড়াও হতে ঝগড়াঝাটি করতে তিনি যান না ঠিক একইভাবে হজের পুরো সফরটাকে আমরা আমাদের সংযত থাকার সফর হিসাবে আমরা যদি নেই এবং সেখানে যদি আমাদের অপ্রত্যাশিত কোনো কিছু ঘটেও সেগুলোকে আমরা সবল করার চেষ্টা করি তাহলে হজটা আমাদের এর মানে এই নয় কেউ আপনার অধিকার নষ্ট করলো কোনো এজেন্সি আপনার সাথে আর আপনি তাকে কোনো আহত আনতে পারবেন না তা নয় বরং আপনি যথা নিয়মে তার বিহিত করার ব্যবস্থা করলেন নালিশ করার ব্যবস্থা করলেন তার বিরুদ্ধে অভিযোগ জানালেন এগুলো আপনি জানাতে পারেন কিন্তু বিবাদে লিপ্ত হবেন না ঝগড়া করবেন না নিজের আমল নষ্ট করবেন না তো ছোট হোক বড় হোক কোনো বিষয় নিয়ে হাজি সাহেবদের মোটেই মেজাজ গরম করা উচিত নয় তাদের ঠান্ডা মাথায় থেকে বিশেষ করে এটা সংযমের একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য আল্লাহ আলমী এরকম একটা জায়গা যেখানে আসলে নানা দিক থেকে অসুবিধা তৈরি হবে এ সময় মতো বাস আসবে না হোটেলের যা পাওয়ার কথা ছিল তার যে ব্যতিক্রম হয়ে যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এজেন্সি দুর্বলতা থাকতে পারে ত্রুটি থাকতে পারে আবার কিছু ক্ষেত্রে তাদের হাতেও থাকবে না এরকম বিষয় থাকবে তো সব মিলিয়ে আমাদেরকে সবর করতে হবে না হলে আসলে হজ মামলু করা সম্ভব পর হবে না ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনিয়োগ করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময়

আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন কামা তা কব্বাল তামিন খাইল ইব্রাহিম ও হাবিবিকা মোহাম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খালিদ ইব্রাহিম আলসুদাম একটা আপনার খালিদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এটা ঠিক একইভাবে আমার কোরবানি কবুল করেন এবার বলা শুন না বাংলা কেউ তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকটা উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে সারা কোরবানি হয়ে যাবে তবে উচ্চারণ করাটা উত্তম তবে সেটা কোরবানি করার পর পশু জবে করার পর অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে কাগজ নিয়ে এগুলো আগে থেকে রেডি করা উচিত পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ মোদের চলার পথ ইসলামী আইডি থেকে আপনি লিখেছেন আয়তুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই এই ধরনের ঘড়ি পাওয়া যায় এই ঘড়ি হাতে পরে টয়লেটে যাওয়া যাবে কি না ছবি দিয়ে দিচ্ছেন আপনি না প্রিয় দর্শক এই ঘড়ি পরে আপনি টয়লেটে যেতে পারবেন না কারণ এখানে পরিষ্কারভাবে কিছু কিছু শব্দ বোঝা যাচ্ছে বিশেষ আল্লাহর নাম একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তো এটি আপনি করতে পারবেন না আমরা টয়লেট কিংবা অপবিত্র জায়গা বা নোংরা জায়গা সেরকম কোনো জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা বা আল্লাহর নাম লিখিত জিনিস সেখানে নিয়ে যাওয়া এটা আল্লাহর নামের প্রতি এক ধরনের অসম্মান হয়ে থাকে এটা গোলাম আকরাম করেছেন এই জন্য এই কাজটি আপনি করবেন না অনুচিত কাজ এটি থেকে বিরত থাকা ভালো অন্য ঘড়ি আপনি করতে পারেন কিন্তু এই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শব্দগুলো এগুলো নিয়ে আপনি টপে যাবেন না সাইদা আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই ভাই সাইদ এখন দাও কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নেবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাতনিশ্চিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই তো এরকম পরিস্থিতি আসলে তার জন্য ঋণ করে কোরবানায় যায় নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইস্তাম শরিয়তে অপরিসীম আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা আপনি ঋণ করে কোরবানি করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন এটি হতে পারে এটা রসুল্লাহাম তা সাহাবাহিক রাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা আমি করতে পারবো সে আস্থা কনফিডেন্ট থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নেই যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাতত বেশি তার কোনো উপায় নেই তিনি নিঃসকি তথাকথিত আল্লাহর করে ভরসা করে ঋণ নিয়ে নিজের দেয়া মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই এরকম করা জায়জ হবে না রোসান আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্পসায় বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এ সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা বন্ডুসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন তা আমায় উরিব এরা মালায় উরিব তোমার যেটা সন্দেহ হয় সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রোকিয়া বা আপনার শরীর ঝাড়ফুঁকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামের আমাদের মাথায় রাখতে হবে একটি মূল্যে আছে ইসলামের শরিয়া সেটা হলো যে আহ আলিয়া কলিন আপনার উজু আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদখুতে ভাব আসছে যে অজু থাকলো কি গেল তো এই খুদখুতে ভাবের কারণে আসলে উজু ভঙ্গ হবে না বড় উজু আছে সেটি ধরা হবে আপনার খুদখুতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান শিওর যে আপনার পেশাব বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন মানে অশ্বসা শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অসসা আসলো এই অসসা আসছে যে অসসাটা এটা যদি না হয় হয় আপনি দেখেন এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনটা বলা যাবে না বরং আসে সেটা ধরে রাখা হবে কারণ নিশ্চিতটা এই ক্ষত বা অশ্বাসা দ্বারা দুর্বিত হবে না আরো জন অজু করেননি নিশ্চিত বা অজু ভঙ্গ হয়েছে এটা তুমি নিশ্চিত জানেন এর মধ্যে অজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল অজু ভঙ্গ হওয়াটা তাহলে অজু ভঙ্গটাই চূড়ান্ত হবে এই জন্য আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াগুলোতে সেখানে ওয়াসওয়াসার রুকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আপনি অসুস্থ থেকে রক্ষা পাবেন সেই সাথে এরপরে আমি ভিলেন আইডি থেকে আপনি লিখেছেন আমার মা বাবা আমাকে মানসিক চাপ দেয় আমি তাদের ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমি চলে যাওয়ার পর তারা যদি নিজের কোনো ক্ষতি করেন তাহলে কি আমি দায়ী হব দেখুন বাবা মা আপনাকে মানসিক চাপ দিয়ে দেন সে মানসিক চাপটা কিভাবে দেন এবং তার ধরন কি তার প্রকৃতি কি এটা জানা দরকার আমার মনে হয় যে আপনার যে সমস্যাটা আপনার পারিবারিক সেই সমস্যাটা কোন একজন দক্ষ বিচক্ষণ এবং শরীর স্পেশালিস্ট ব্যক্তি আলিম দিনের কাছে আপনি বলা দরকার এবং তার সাথে আলোচনা করে এটাকে সমাধানে আনা দরকার আপনার করণীয় আমি এখানে সংক্ষিপ্ত আপনার প্রশ্নের উত্তরে বলে দিতে পারবো না কারণ তারা কীভাবে মানসিক চাপ দিচ্ছেন সেটাকে যেটাকে আপনি মানসিক চাপ বলছেন সেটা আদৌ মানসিক চাপ কি না পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে বিস্তারিত জানলে আপনাকে পরামর্শ দিতে সুবিধা হবে তবে আপনাকে আমরা এইটুকু মৌলিক ভাবে বলে রাখি যে বাবা মাকে ছেড়ে চলে যাওয়া এবং তাদের সাথে সম্পর্ক ছেড়ে তাদের ছিন্ন করার কোনো সুযোগ এগুলো মুসলমান নেই একটা হলো সাময়িকভাবে ছেড়ে চলে যাওয়া সেটা আপনি যাবেন কিনা সেটা পরিস্থিতি দেখে পর্যালোচনা করে বলা যাবে আর চূড়ান্তভাবে বিচ্ছিন্ন করার বিষয় যদি বলেন তাহলে সেটা কিন্তু কোনো অবস্থাতে জায়জ নয় প্রয়োজনে আপনি যদি তাদের কাছে থাকলে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে দূরে থাকার সিদ্ধান্ত নিতে পারেন তবে সেটাও আমি যেটা বললাম যে কোনো সাথে কাউন্সিলিং করে বা কোনো আলমের সাথে পরামর্শ করে তারপর আমি করবো ইনশাল্লাহ তাহলে ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে বা কোরবানি কোনো ক্ষতি হবে কোরবানি গ্রস্ত তিন ভাগে ভাগ করা জরুরি নয় আমরা অনেকে কোরবানি গ্রস্তকে তিন ভাগে ভাগ করা আবশ্যক মনে করি অথচ এটি আবশ্যক নয় আল্লাহ মাতালা কোরআন করিমি আমাদেরকে বলেছেন ফাকর হাওয়া কানে হওয়া তারা কোরবানি গ্রস্ত আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত বন্ধু বান্ধব অন্যদের মধ্যে শেয়ার করব এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব যারা চায় তাদেরকে দিব সব ধরনের মানুষকে দিব তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা তিন ভাগে ভাগ করা এটা বুঝতে হবে এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয় আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয় সমান করে ভাগ করতে পারলে উত্তম কিন্তু এর ইস্যুটি হল আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন বা বন্ধু অন্যদেরকে দিলেন কিছু গরিব মানুষকে দান তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয় আর যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন তাতে কোরবানের কোনো অসুবিধা হবে না এটা হলো উত্তম অন্তর ব্যাপার করতে পারলে ভালো না করতে পারলে অসুবিধা হবে না আসল শরীয়তের কোন গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা অনেক এটা না জানার কারণে কিন্তু আহ নানা বিধ জটিলতার মধ্যে ভুগি এমনি তহিন পন্ডিত আপনি লিখেছেন আমি একটা মাছের আড়তে হিসাব রক্ষক হিসাবে কাজ করেছি আমরা বিভিন্ন পার্টির মাছ বিক্রি করতাম পার্টির মাছ বিক্রি করলে পার্টি কেজি প্রতি টাকা লাভ দেয় দেয় এবং ভাগ কমিশন কিন্তু আমার মহাজন আমাকে কেজি প্রতি বিশ টাকা করে রাখতে বলতো এবং কেজিতে কম দিয়ে সে টাকা লাভের খাতা যোগ করতে বলতো এখন এই যে মানুষের হক নষ্ট করা হয়েছে এটা দায় আমার হবে না নাকি মালিকের হবে আমি চাকরিটা এখন ছেড়ে দিয়েছি আর এটার মূল দায়ভার আপনার মালিকের হবে যে তিনি অন্যায় কাজ সরাসরি করেছেন এর মানে মদত নির্দেশদাতা তিনি এবং এবং এটার সুবিধা বুঝেও তিনি মূলত কিন্তু আপনি যেহেতু তার এই অন্যায় কাজে সহযোগিতা করেছেন এজন্য জন্য হিসাবে সহযোগী হিসাবে আপনি কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন সেজন্য আল্লাহর কাছে আপনার তবা এবং স্টেফার করা উচিত এবং মাপ চাওয়া উচিত যথাযথভাবে এবং ভবিষ্যতে এরকম অন্যায় কাজ না করার সংকল্প থাকা দরকার আল্লাহ তালা আপনাকে আমাদের সবাইকে হেফাজত লিখেছেন কোরবানি এলেই এক শ্রেণী মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন দেখুন এই প্রশ্ন প্রতি বছরই কোরবানির মৌসুম আসলে আমরা শুনি কারণ কোরবানির মৌসুম আসলে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে কম হোক বেশি বন্যা বা জলোচ্ছ্বাস দেখা দেয় তো যারা এই কথাগুলো বলেন এই মানুষগুলো

যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানি থাকে না কোরবানি বাইরেও তার আরো টাকা থাকে অতএব তিনি কোরবানি করার কাজও করতে পারেন বরং করেন এটাই বাস্তবতা অতএব কোরবানি না করে বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলা বলে হাস্যকর একটি দাবি মুক্তি কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন বাজার করছেন তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আরবতা খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থ দিই সেই কথা তিনি কেন বলেন না এরprocessor-এরও একটা পয়েন্টে যে কুরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের অভাব মানবদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে আমরা জানি দেশের প্রত্যেকটা অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন অনেক কৃষক আছেন অনেক চাষী আছেন যারা গরু ছাগল লালন পালন করেন অনেক বিধবা অনেক গরীব মানুষ অনেক মানুষ আছেন যারা গরু ছাগল ফসল জলার পর কুরবানshopify করে তিনি মুরাফা দিয়ে তার সংসার চালাবে সেজন্য তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক অনটন সেটি দূর করার কাজ করা হয় অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম এর বাইরে পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি এই জন্য এই কোরবানির কোনো বিকল্প আসলে কোনোটি হতে পারে না এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা এটা এদেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড বা বিধায়কের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার সাবিরা ইসলাম রেফা আপনি লিখেছেন পিরিয়ডের সময় কি সকাল সন্ধ্যার দোয়া এবং রাতে ঘুমানোর আগে যে দোয়া করা হয় তা করা যাবে মাসিক চলাকালীন সময় সকাল সন্ধ্যার দোয়া আপনি করতে পারেন রাত্রে ঘুমানোর আগে দোয়াগুলো করতে পারেন বিশেষ করে কোরআনকারী যে আয়গুলো দোয়ামূলক সেগুলো দোয়া হিসাবে বা জিকিরমূলক সকাল সন্ধ্যার আমলমূলক সেগুলো আপনি করতে পারবেন আর এমনি সাধারণ দোয়া সাধারণ আপনি করতেই পারবেন পিরিয়ড অবস্থায় কোন অসুবিধা নেই এরপর প্রশ্ন হলো কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে উত্তর হলো যে কোরবানি করা যায় আমরা এটা জানি না কোরবানির ঈদের দিন যেটা জিলভাজের দশ তারিখ সেদিন ছাড়াও আরো দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখ জিলভাজের এই তিন দিন মোট কোরবানি করা যায় যার কারণে কেউ চাইলে এই তিন দিনের যে সময় কোরবানি করতে পারেন বিশেষ করে দিনের বেলায় সন্ধ্যার পর বা রাতে কোরবানি করাকে মাখু বলেছে মামাইকরাম তবে দিনের বেলা কোরবানি করা উত্তম এক্ষেত্রে ঈদের দিন যেটা তিন হাজার দশ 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 তারিখ সেই দিন যদি কোনো কারণে কি কোরবানি না করলেন তিনি এগারো তারিখে করলেন বারো তারিখে করলেন তার কোরবানি কিন্তু সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনোটি উত্তম অনন্ত ব্যাপার নাই যে ঈদের দিন না করলে অনুত্তম হয়ে যাবে এরকমও নয় বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি ফয়জুল্লাহ লিখেছেন কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি কোরবানির যে দিনগুলো আছে অর্থাৎ জিলহজের দশ তারিখ এবং এগারো বারো তারিখ অর্থাৎ ঈদের দিন ঈদের পরে আরো দুই দিন এই তিন দিনের মধ্যে যদি কোরবানি করা যায় তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু কেউ যদি এই তিন দিনের মধ্যে কোরবানি করতে না পারেন এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়লেন যে তিনি কোরবানি পশু কিনেছেন কোরবানি পশু প্রস্তুত করেছেন নিহত করেছেন কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে এ তিন দিনে তার কোরবানি করার কোনো স্কোপ ছিল না দিনগুলো পার হয়ে গেছে কোরবানির সময়টা শেষ হয়ে গেছে এখন তিনি কি করবেন তো হলো এই পশু যেটি তিনি কোরবানির উদ্দেশ্যে কিনেছিলেন এটি সালাকা করে দিবেন এবং এটি জবে করে নিতে আর খাবেন না বরং দান করে দিবেন সালাকা করে দিবেন এই পশু আল্লাহর রাহে কোনো গরিব দুইকে দান করে দিবেন ঈশা আলাবিদুল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন আর তিন দিন পর যদি কেউ কোরবানি করতে পারেননি তিন দিন পার হয়ে গেছে তিন দিন পর তিনি এখন কি করবেন ভাবছেন তাহলে সেক্ষেত্রে পশু না কিনে থাকলে তার জন্য বিধান হল যে তিনি কোরবানি করতে যে পরিমাণ টাকা পাওয়া যাবে অর্থ মন্ত্রালয় গরিব থেকে দান করে দিবেন এতে ইনশাল্লাহ তিনি দায় মুক্ত হবেন তার কাজে খান সঙ্গে নগদ কিতাবে রয়েছে বাধন এজাজ আপনি লিখেছেন কোরআন তেলাতের পর সাদাকাল্লাহ আজিম বলা যাবে কিনা একজন বক্তা বলেছেন এটা বলা যাবে না এ সম্পর্কে বিস্তারিত বলবেন ভাই ইজাজ প্রথম কথা হলো যে কোরবানির সরি কোরআন তেলাওয়াতের পর সাদাকাল্লাহ আজিম বলা যাবে না বা বললে ভুল হবে এটা মোটা দাগে এভাবে বলা সঠিক ন কেউ এরকম বলেছেন বলেছেন কিনা যাই না যদি বলে থাকেন তাহলে ভুল বলেছেন অথবা আপনার শোনাতে ভুল থাকতে পারে যেটাই হোক না কেন সদাকাল আজিম বলাই যাবে না বললে গুণ হবে তবে সেরকম একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার সেটা হলো যে কর্ণিকারিমের তেলাওয়াতের শুরুতে যেরকম আওয়াজ আজিম পাঠ করা বিসমুল্লাহ রহমান পাঠ করা হাদিস দ্বারা নির্দেশিত কোরআন দ্বারা নির্দেশিত আহ কর্নে তেলাওয়াতের শেষে সদাকুল্লাহ আজিম বলতে হবে বা ওস্তাফার সুরেন নবীর করিম ইত্যাদি বলতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসা নির্দেশিত নয় আমরা কোরআন করিমের তেলাওয়াতের পর আল্লাহ সুমাত আল্লাহ সত্যায়ন করে বলি সাধারণত সদাক আল্লাহ আজিম যে মহান আল্লাহ সত্য বলেছেন অর্থাৎ এখন আমি যার তেলাওয়াত করলাম সেগুলো তো আল্লাহ কালাম তিনি যা বলেছেন আমি স্বীকারোক্তি করছি আমি বিশ্বাস করি যে তিনি সত্য বলেছেন এবং তার রাসূল সত্য বলেছেন তো এই মর্মে স্বীকারোক্তি দেওয়া এটা যদি আল্লাহর কালামের প্রতি কারোর ইমাম তার বিশ্বাসগত তিনি जाहिर করতে চান এবং করেন তাহলে এটা সাধারণ অবস্থায় জায়েজ কিন্তু এটা যদি কুরআন তেলাওয়াতের সুন্নাহ বানি মনে করে কেউ কুরআন তেলাওয়াতের জন্য কুরআন নবব হাদিস নির্দেশিত কাজের অংশ মনে করে কেউ তাহলে সে ক্ষেত্রে সেটা আসবে নিষিদ্ধ পড়তে পারে কারণ ইসলাম যেটা আমাদেরকে নির্দেশ করেনি ফর দিস ইজ নির্দেশ করনি সেটাকে আমরা আবশ্যক বানাতে কিন্তু বাধ্য পরিগণিত হতে পারে এই জন্য কেউ সদাকুল পড়লে সেটা কোন দৃষ্টিকোণ থেকে পড়ছেন এটা দেখার বিষয় আমার দেশে সচরাচর পরিকার মিত্রের পর শুরুতে আজুল্লাহ ইসলাম পর মতোই এটাকে জরুরি মনে করা হয় তো এরকম জরুরি মনে করাটা ভুল এটা আমাদের পরিষ্কার হতে হবে এবং সংশোধন করতে হবে মমতাজুল করিম আপনি লিখেছেন কোরবানির সময় দেখা যায় পশুর ব্যবসায়ীরা কোরবানির পশুকে বাইরের জেলা থেকে ঢাকায় নিয়ে আসেন ট্রাকে করে এই পুরো সময় ট্রাকে পশুকে দাঁড় করিয়ে রাখেন অনেক সময় পশুর চোখে মরিচের গুঁড়া দেন যেন তারা ঘুমোতে না পায় এতে পশুর প্রতি আচরণ করা হয় এ বিষয়ে কিছু বলবেন ভাই মুতাদুল করিম আমরা এ বিষয়ে প্রতি বছরই কোরবান আসলে বলার চেষ্টা করি কোরবানের সময় এবং কোরবানের বাইরের সময়টাতেও যারা পশুর ব্যবসা করেন পশু কেনা বেচা করেন পশু পরিবহনের কাজে নিয়মিত আছে তারা এই অমানবিক কাজগুলো করার মাধ্যমে তারা গুনাহে লিপ্ত হচ্ছেন আপনার এর জন্য আল্লাহ জবদেহি করতে হবে একটা পশুর প্রতি যদি অবিচার করেন সেটাও আসবে পশুর প্রতি না করে যদি অমানবিক আচরণ করেন কিন্তু আপনি গুণাকার হবে এবং জব দায়ী হবেন এবং জব দিয়ে আপনাকে করতে হবে কোরবানির জন্য যে পশুগুলো আমরা আনছি শুধুমাত্র ব্যবসায় লাভবান হওয়ার জন্য বেশি মুনাফা করার জন্য একটা ট্রাকে যদি আমার বিশটা গরু আমি উঠাতে পারি সেখানে আমি পঁচিশটা বা ত্রিশটা উঠালাম শুধুমাত্র পরিবহন কষ্ট কমাবার জন্য এরকম যদি আমি করি তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই গরুর পরে অমানবিক আচরণ করতে হবে জোলম করতে হবে অনেক গাদাগাদি করে তাকে দাঁড় করাতে হবে আট দশ বারো ঘন্টা অনেক সময় আরো বেশি সময় ধরে এই গরুগুলোকে দাঁড় করিয়ে রাখা হয় এবং এই যে মরিচের গুঁড়া দেওয়ার কথা বলা হলো যে যদি মরিচের গুঁড়া দেওয়া হয় চোখে তাহলে সেক্ষেত্রে এটা তো বিশাল বড় অমানবিক আচরণ এবং এই অমানবিক আচরণ করে পশুকে আপনি আনলেন যাতে করে পশু শুয়ে না পড়ে জায়গা বেশি না লাগে ট্রাকে ইত্যাদি ইত্যাদি তাহলে সেটা রীতিমতো জোলম হবে এবং হারাম একটি কাজ হবে এই হারাম কাজের জন্য সংশ্লিষ্টরা সবাই দায়ী হবেন দুই পয়সা লাভ হয়তো করবেন কিন্তু কেউ আমাদের ময়দানে আল্লাহ সাল কাছে পাই পাই করে আপনার এই সমস্ত কর্মকাণ্ডের হিসাব আপনাকে দিতে হবে সেজন্য সতর্ক থাকতে হবে এবং এ ধরনের অন্যায় থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহ তাদেরকে তফিক দান করুন আমি জানি যে আমাদের যে অসৎ ব্যবসার একটা আপনার প্রচলন ব্যাপকভাবে আমাদের সমাজে রয়েছে এর মধ্যে কেউ সততার সাথে যদি অল্প পশু আনতে চান তিনি হয়তো কম্পিটিশন দিতে পারবেন না কিন্তু এর বিপরীতে বহু মানুষ আছেন যারা এই অমানবিক কর্মকাণ্ডের বিরোধী তারা আলহামদুলিল্লাহ দু টাকা বেশি দিয়ে হলো বা কিছু টাকা বেশি দিয়ে হলেও তারা এমন জিনিস কিনতে প্রস্তুত আছেন যে জিনিসটা কিনে তারা কোনো গুণাহার হবেন না বা কোনো গুণাহার সহযোগী হবেন না এরকম বহু মানুষ আছেন তো কষ্ট করে হলেও বা অল্প মুনাফা করে হলেও আমাদের এই পশুর প্রতি অমানবিকতা বন্ধের উদ্যোগ নেওয়া উচিত এবং এ ব্যাপারে সবারই কথা বলা দরকার আল্লাহ হাসান সৌরভ আপনি লিখেছেন আপনারা যে কোরআন পাঠ প্রতিযোগিতা আয়োজন করেছেন অনেকে অংশগ্রহণ করে পুরস্কার লাভের পুরস্কার লাভের আশা কোরআন পড়ে এর কারণে গুণা হবে কিনা যেহেতু কোরআন পড়ার উদ্দেশ্য পার্থক্য পুরস্কার লাভ করা এখানে মায়ানুল হাসান খুব সুন্দর প্রশ্ন করেছে প্রথম কথা হলো যে কোরআনে এবং অন্যান্য কোরআনে কারিম এবং অন্যান্য কেমন আল্লাহ তালা আমাদেরকে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছে আল্লাহ বলেছেন খায় তোমরা ভালো কাজে কল্যাণের কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতা অবতীর্ণ হও আর প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া এটা যেহেতু একটা এবাদত ইটসেলফ একটা ইবাদত এই জন্য কোরআনে কারিমের তেলাওয়াতের যে কম্পিটিশন বুঝে পড়ার যে কম্পিটিশন এই কম্পিটিশন অংশগ্রহণ করাটাই এ ভালো পাশাপাশি এখানে পুরস্কার পাওয়ার যে সুযোগ আছে পুরস্কার দেওয়াটা যদি বৈধ হয় তাহলে পুরস্কার নেওয়াটা অবৈধ এখানে যেহেতু কোন একটা ভালো কাজের জন্য মানুষকে পুরস্কৃত করার ঘোষণা দেওয়া এটা যেহেতু অবৈধ কিন্তু কিছু না বরং শরীর সিদ্ধ বিষয় অতএব এই পুরস্কার আশায় করাতে লাভ করাটাও বৈধ বিষয় যদি পুরস্কার দেওয়াটা অবৈধ হতো তাহলে পুরস্কার আশা করা এই সেই পুরস্কার আশা করাতে লাভ করাটা বা পড়াটাও অবৈধ হতো অতএব এটি সম্পূর্ণ বৈধ এবং যায় একটি কাজ এই পুরস্কার আশায়ও যদি কেউ কোরআন তালাত করে তারপর তিনি গুণাকার হবে না ইনশাল্লাহ তার কারণটা আহ বাহ্যিকভাবে মনে হচ্ছে পার্থিব পুরস্কারের জন্য পার্থিব উপার্জনের জন্য কোরআন তালাত করছে আসলে এটা উপার্জন নয় বরং পুরস্কার পুরস্কারই এটা কেউ কোনোভাবে আপনার কোরআন বিক্রির সামিল কোরআন বিক্রি করে খাওয়া বা কোরআনের মূল তুচ্ছ বিনিময়ের ভিত্তিতে কোরআনকে বিক্রি করে দেওয়া এর আওতায় এটা পড়ে না সারা পৃথিবীতে কোনো আলেম কিন্তু এটা বলে না সারা বিশ্বে যদি কোরআন একাডেমির প্রতিযোগিতা হয়েছে হচ্ছে এবং সালাফের যুগে যে ভালো কাজের প্রতিযোগিতা হতো ভালো কাজের প্রতিযোগিতার জন্য যে সমস্ত পুরস্কার দেওয়া হতো সবগুলো কিন্তু এই ক্যাটাগরিতে পড়া বিষয় বিধায় এর কারণে কোনো গুণ হবে না ইশাল তারা মেহর হোসেন আপনি লিখেছেন শরিকদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে শরিকদের কারোর যদি উপার্জন আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয় তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না কারণ হলো আলাসওয়াদাল কোনাকে জায়গা আল্লাহ করবে না বিধায় যিনি অপরাধ করেছেন অপরাধ করে অপরাধমূলকভাবে টাকা উপার্জন করে কোরবানি করেছেন তার কোরবানি হবে না এবং তিনি আমার কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে লিপ্ত হওয়ার কারণে এবং সেটা যদি কোরবানি করেছেন বিধায় তার কোরবানি বিশুদ্ধ হবে না কিন্তু যিনি নিজের বৈধ হারাম টাকা দিয়ে কুরবানি করেছেন তারপরে ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে ব্যাপারে আমরা অনেক মনে করি যে একজনের যদি টাকা অবৈধ উপার্জন থাকে সবাইটাই হারাম হয়ে যাবে এরকমটি আসলে মনে করা উচিত নয় তবে এটা ঠিক যে এ ধরনের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয় অর্থাৎ আমরা যদি পারি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে ভাষার কোনো সুযোগ না দিয়ে এককভাবে প্রয়োজনটা ছাগল কোরবানি করা কিংবা ভালো মানুষদের সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা তো এটা ঠিক যে একাধিক ব্যক্তি শরীর তাদের একজন উপার্জন হলাম বলি যে সবার উপার্জন হলাম হয়ে যাবে সেরকম নয় এ চাহান মঞ্জুরি এটি থেকে আপনি প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে অনেকে গলা পরে কেউ কেউ আল্লাহ লেখা লকেট ব্যবহার করে বিশেষ নাম কি বলে কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে ব্যবহার করলো কাবাঘরের মহাবত করে এটা জায়জ কাজ হতে পারে তবে আল্লাহ সুমাতার নাম লেখা কনেকের আয়াত লেখা সেটা পরিষ্কার বোঝা যায় এরকম কোনো লকেট নিয়ে টয়লেট ইত্যাদিতে যাওয়া যাবে না এমনিতেই ব্যবহার করলো তো ঝুলিয়ে রাখলো মহব্বত করে সেটা হতে পারে কিন্তু যদি মনে করে যে ঝুলিয়ে রাখলে তার কোনো রোগ আরোগ্য থেকে রোগ থেকে আরোগ্য লাভ করবেন এরকম কোনো ব্যবসাপাত থাকে তাহলে সেটা সঠিক নয় কারণ কোরআন এরকম কোনো কথা বলা হয়নি তবে এমনিতেই আল্লাহর মহব্বতে সেটা কেউ লিখে ঝুলিয়ে রাখলেন বা আপনার সেটা ধারণ করলেন জাস্ট তার ভালো লাগে সৌন্দর্য হিসাবে সেটা করতে পারেন কিন্তু সেটা নিয়ে আবার টয়লেটে যেতে পারবেন না কিন্তু আল্লাহর নামে যাওয়া অনেক কাজ